সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। সকালেও বিক্ষোভ চলছে যমুনার সামনে। রাতভর নাটকীয়তার পর অবশেষে গ্রেফতার আইভী। শহীদ মুগ্ধর ভাই স্নিগ্ধ জুলাই ফাউন্ডেশনের নির্বাহী পদ ছাড়লেন। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বাসভবন যমুনার সামনে গতকাল বৃহস্পতিবার রাত দশটা থেকে শুরু হওয়া বিক্ষোভ এখনও চলছে। আজ শুক্রবার সকালেও জাতীয় নাগরিক পার্টির এনসিপি কয়েকশো নেতাকর্মী বিক্ষোভ করেছেন। তারা কিছুক্ষণ পরপর স্লোগান দিচ্ছেন, কখনো টানা আবার কখনো কিছুটা বিরতি দিয়ে যমুনার সামনে স্লোগান দিয়ে যাচ্ছেন এনসিপির নেতাকর্মীরা। সেখানে বৃহস্পতিবার রাত দুইটার দিকে সংক্ষিপ্ত বক্তব্যে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, অন্তর্বর্তী সরকারের প্রথম দায়িত্ব ছিল আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। আমরা সরকারের বাইরে এবং ভিতরে সেই দাবি বলেছি, কিন্তু আজকে নয় মাস পরে আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য আমাদের আবার রাজপথে নামতে হয়েছে। এর আগে বৃহস্পতিবার রাত একটার দিকে মিছিল নিয়ে যমুনার সামনে যান এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আখতার হোসেন। তাদের সঙ্গে দলের কেন্দ্রীয় নেতারাও ছিলেন। রাত দুইটার কিছুক্ষণ আগে যমুনার সামনে মাইকে স্লোগান দেওয়া হয়। এই সময় যমুনার আশপাশ স্লোগানে স্লোগানে উত্তাল হয়ে ওঠে। কখনো স্লোগান উঠে ব্যান করো, ব্যান করো, আওয়ামী লীগকে ব্যান করো, আমার ভাই কবরে, খুনি কেন বাইরে, এবং one two three four Awami League no more. অভিযান চালাতে গিয়ে মসজিদের মাইকে ঘোষণা দিয়ে বিক্ষোভে অবরুদ্ধ সহ রাতভর নাটকীয়তা শেষে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র ডক্টর সেলিনা হায়াত আইভিকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার আট মে দিবাগত রাতে পৌনে বারোটার দিকে শহরের দেওভোগ এলাকায় আইভির বাড়ির আশেপাশে পুলিশ সদস্যরা অবস্থান নেন। প্রায় ছয় ঘন্টা অবরুদ্ধ সহ রাতভর নানা নাটকীয়তার পর অবশেষে শুক্রবার নয় মে ভোর পৌনে ছয়টার দিকে আইভির বাসভবনে চুনকা কুটির থেকে তাকে গ্রেফতার করা হয়। এর আগে ডক্টর সেলিনা হায়াত আইভিকে ধরতে গেলে আশেপাশের এলাকার মসজিদের মাইকে ঘোষণা দিয়ে দেওভোগ এলাকায় তার কর্মী সমর্থকরা বিক্ষোভ করায় পুলিশ অবরুদ্ধ হয়ে পড়ে। তাকে যেন গ্রেফতার করতে না পারে সেই দাবিতে বাড়ির সামনে রাতভর বিক্ষোভ চালিয়েছেন তারা। নারায়ণগঞ্জের police super S P Pratyush Kumar Majumdar অভিযানের বিষয়টি নিশ্চিত করে বলেন, আইভির বিরুদ্ধে বিভিন্ন থানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ঘটনায় একাধিক হত্যা ও হত্যা চেষ্টা মামলা রয়েছে। রাতভর চেষ্টা চালিয়ে তাকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। ছাত্র জনতার আন্দোলনের নেতৃত্ব দেওয়া শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের নির্বাহী পদ ছেড়েছেন। ফাউন্ডেশনের গভর্নিং বডির সদস্য হিসেবে তিনি এখন থেকে দায়িত্ব পালন করবেন। বৃহস্পতিবার রাতে স্নিগ্ধ নিজে পদত্যাগের তথ্য নিশ্চিত করেছেন। উচ্চশিক্ষার সুবিধার্থে পদ ছেড়েছেন জানিয়ে তিনি বলেন, রাজনীতিতে যুক্ত হওয়ার কোনো ইচ্ছা নেই, উচ্চশিক্ষায় সময় দিতে পদত্যাগ করেছি। গত বছরের একুশ অক্টোবর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রেক্ষাপটে গঠিত জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের অরাজনৈতিক, স্বেচ্ছাসেবকমূলক এবং জনকল্যাণমূলক বেসরকারি সংস্থা হিসেবে অনুমোদন পায়। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা ফাউন্ডেশনের প্রথম সভায় সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সভায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলমকে সাধারণ সম্পাদক করা হয়। এছাড়া শহীদ মুগ্ধর ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধকে দেওয়া হয় প্রধান নির্বাহী কর্মকর্তার দায়িত্ব। প্রসঙ্গত, দুই হাজার চব্বিশ সনের জুলাই আগস্টে সংগঠিত ছাত্র জনতার আন্দোলনের শহীদের কল্যাণার্থে তাদের পরিবারকে আর্থিক ও মানবিক সহায়তা, পরিবারের সদস্যদের কর্মসংস্থান বা অন্য কোনো উপযুক্ত সুবিধা এবং আহত বা পঙ্গুত্ব বরণকারী ব্যক্তিদের ওষুধপত্র সহ প্রয়োজনীয় চিকিৎসা সেবা প্রদান, কর্মসংস্থান, আর্থিক ও মানবিক সহায়তা বা অন্য কোনো উপযুক্ত সুবিধা দেওয়া এই ফাউন্ডেশনের প্রধান লক্ষ্য।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে BD live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।